Hello friend, welcome back to my channel SB satisfied life. আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমের সিজনে আমসত্ত্ব না বানালে কি হয়? আজকের রেসিপি হলো একদম বাজারের মতো পাকা আম দিয়ে পাকা আমের আমসত্ত্ব। সারা বছর আমের স্বাদ উপভোগ করার জন্য অবশ্যই বানিয়ে ফেলুন এই মজাদার আমসত্ত্ব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমসত্ত্ব বানানোর জন্য আমি কিছু পাকা আম নিয়ে নিয়েছি আর আমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এ পর্যায়ে আমি আমগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের দরকার আমের রসটা। আমি সবগুলো আম থেকে রস বের করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে যেন কোনো আমের আঁশ যেন না থাকে। চেষ্টা করতে হবে আঁশগুলো ছড়িয়ে নিতে। আমি কয়েকটা প্লেট নিয়ে নিয়েছি আর প্রত্যেকটা প্লেটে হাতে একটু করে সরিষার তেল মেখে ভালো করে প্লেটের চারপাশে লাগিয়ে নিতে হবে, তাহলে আমসত্ত্বটা পরে উঠে আসবে সুন্দরভাবে। আমি প্রত্যেকটা প্লেটে তেল দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমের রসগুলো আমি প্লেটে দিব। চামচের সাহায্যে সুন্দর করে ছড়িয়ে নিব চারিপাশে, একটু সুন্দর করে গোল করে ছড়িয়ে নিব যেন চারিপাশটা সমানভাবে হয়, কোথাও উঁচু নিচু যেন না থাকে। এই আমসত্ত্ব বানানোর নিয়মটা কিন্তু একদমই সহজ, গ্রাম্য পদ্ধতিতে সহজ পদ্ধতিতে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি বন্ধুরা। আর এভাবে বানিয়ে কিন্তু সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখা যায়। আমি চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আমি পরপর সবগুলো প্লেটে এইভাবে আমসত্ত্বগুলো বসিয়ে দিব।
আমি একে একে সব প্লেটে আমসত্ত্বগুলো সাজিয়ে দিচ্ছি, আমের রসগুলো। আমি 5টা প্লেটে আজকে আমসত্ত্ব বসালাম, কারণ অনেকগুলো পাকা আম নিয়েছিলাম। তো এখন আমসত্ত্বগুলো প্লেট সহ রোদে দেওয়ার পালা। আমি রোদে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই আমসত্ত্ব শুকাতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লেগে যায়। দেখো অনেকটা শুকিয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি চারিদিকে একটু ঘুরিয়ে নিব। দেখো বন্ধুরা, আমি 2 দিন পরের দেখাচ্ছি। একটা চাকুর সাহায্যে চারিদিকে ঘুরিয়ে নিব, তাহলে আমসত্ত্বটা উঠে আসবে। এটা শুকাতে কিন্তু 1 থেকে 2 দিন সময় লাগে। দেখো সুন্দরভাবে উঠে আসছে আমসত্ত্বটা। আমি সবগুলো আমসত্ত্ব এভাবে তুলে নিচ্ছি। এই আমসত্ত্বটা কিন্তু যেরকম মন চায় সুন্দরভাবে কেটে তারপরে কিন্তু আমরা একটা কাচের পাত্রে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবো। দেখো বন্ধুরা, আমি এভাবে কেটে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে আর সারা বছর আমের স্বাদ উপভোগ করা যায়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো, বেল বাটনটা অন করে রেখো। আল্লাহ হাফেজ।